শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, গাছগুলোকে আমি ওপর থেকে নিচে নামিয়ে রেখেছি, এই যে, কারণ এই জল দিতে হবে, জলের মধ্যে ভিজিয়ে রাখছি। তার কারণ হচ্ছে আমি আজকে মেয়ের কাছে ভুবনেশ্বরে যাব। তো আমাদের রাত্রি দশটায় ট্রেন, আমরা ওই আটটা সময় বেরোবো বাড়ি থেকে। তো তার আগে সকালবেলা এই কাজগুলো আগে করে নিচ্ছি। মানে এটাই হচ্ছে আমার সব থেকে বড় কাজ আজকে, যে গাছগুলোকে নিচে রেখে তাকে জল টল দিয়ে রাখবো। এখন থেকে করে রাখছি, কারণ বিকেলবেলায় আর একবার এদেরকে জল দিয়ে তারপরে আর মানে এসে আবার জল দেবো, দেখি কেমন থাকে এরা। আর এই যে এই পাপোশটাকে জলে ভিজিয়ে এই গাছটা গোড়াতে দিয়ে রেখেছি। আর তিন চার দিনের জন্য তো যাচ্ছি, ঠিকই থাকবে। তো চলুন এবারে সব বাকি কাজ রান্না টান্না সব সেরে রাতের জন্য একটু খাবার করে নেব, রাতে ট্রেনে খাওয়ার জন্য। তো সেগুলো সব করে নিই, আবার দেখা হবে। সেই বেরোবো যখন, তখন আবার যেতে যেতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো চলুন এখন রান্না টান্নাগুলো সেরে নিই। আর গোছানো গোছানো সব হয়ে গেছে, সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি কাল থেকে। আর দেখুন আমরা বলতে বলতে বেরিয়ে পড়েছি। আর এই রোডটা আপনারা সবাই চেনেন, আমার ভীষণ মানে একটা ভালো জায়গা। যে মেট্রোটার সাইড দিয়ে আমরা যাচ্ছি, উপরে মেট্রো, আর তার পাশেই হচ্ছে এই মাঝেরহাট ব্রিজের রাস্তাটা, মানে ব্রিজটা। আর এই যে দেখুন খিদিরপুর ঢোকার আগে এই মহালক্ষ্মী মায়ের এটা মন্দির, খুব সুন্দর এই মন্দির। মায়ের মানে মূর্তি যেটা প্রতিমা, সেটাও খুব সুন্দর দেখতে। তো ড্রাইভারকে বলাতে উনি একটু এখানটায় দাঁড়িয়ে আমি একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে মূর্তিটা, জানেন তো বাসে গেলে মূর্তিটা দেখা দেখা যায়। তো এখন দেখা গেল না, যেহেতু আমরা গাড়িতে আছি, ট্যাক্সিতে আছি। তো দেখুন রাতের কলকাতার জন্য একটা সৌন্দর্যই আলাদা। ওই যে দূর থেকে দেখুন ভিক্টোরিয়া দেখা যাচ্ছে। দিনের বেলায় ভিক্টোরিয়াকে পুরো সাদা দেখায়, আর দেখুন রাত্রিতে যেন একদম গোল্ডেন কালারের সুন্দর দেখাচ্ছে। গাছের আর প্রচুর গাড়ির ফাঁকে যেন ওকে মানে লুকোচুরি একটা খেলা হচ্ছে দেখুন ভিক্টোরিয়ার সঙ্গে আর আমার সঙ্গে। তো আপনাদের এইটুকুনি দেখাতে পারলাম।
খুব সুন্দর দেখাচ্ছে রাতের কলকাতা, একটা অন্যরকম সৌন্দর্য। আর এই যে তারপরে আমরা রাসমণি রোডের ওপর দিয়ে যাচ্ছি, ফোর্ট উইলিয়ামের পাশ দিয়ে যাচ্ছি। আর আজকে এই গাড়িটাতে আসা দিয়ে একটাও সিগন্যাল পাইনি রাস্তাতে, এখানটাতে একটু ওয়েট করতে হলো। আর রাতের কলকাতা দেখুন কত সুন্দর দেখায়। তো দেখুন আমরা আর বলতে বলতে আর হাওড়া স্টেশনের কাছাকাছি এসে গেছি। এই যে স্টেশন দেখুন, আমরা যাব নিউ কমপ্লেক্সের ওখানে, যেহেতু আমাদের ট্রেন বাইশ নাম্বার কিংবা তেইশ নাম্বারে দেবে, তো সেখানেই আমাদের নামিয়ে দেওয়া হবে। আর এখানে প্রচুর গাড়ির ভিড় দেখুন কীরকম, সাইডই পাচ্ছি না আমরা। তো আমরা নেমে যাব, নেমে যাওয়ার পরে যেহেতু জল নিয়ে আসা হয়নি তাই এখান থেকে জলের বোতল নিয়ে নেবে, দুটো বোতল নিলেই হয়ে যাবে আমাদের। আর ট্রেনও দিয়ে দিয়েছে। তো চলুন আমরা উঠে পড়ি, আবার কাল সকালে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।